গ্রামে এত সুন্দর সুন্দর মাইয়া থাকতে একটা মাইয়ার লোক প্রেম করতে পারলাম না, এই দুঃখ আমি কার কাছে কই?
আমার ক।
দৌড় বেটা, ওর কাছে কি কবি, আমার কাছে ক, দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই বেটা, তুই কি কলিকাতার হারবালের চিকিৎসক নাকি যে সব সমস্যার সমাধান করবি?
ওই বেটা, চিকিৎসক না হইতে পারি, প্রতিষেধক টিকা তো হইতে পারি।
বুঝছি, তুই অনেক বড় প্রতিষেধক।
আমিও বুঝছি তুই অনেক বড় হার্বাল চিকিৎসক।
ওই তোরা থামতো, সামান্য বিষয় নিয়ে তোরা ঝগড়া করতেছিস কেন?
এটা সামান্য বিষয়, প্রেম বলে কথা।
ওই বেটা, জীবন মরণের প্রশ্ন।
কি
কি?
আয়। আশেপাশে ময়মুরব্বি প্রত্যেক রে জানাই, ধরা খাইয়া আইছি গান গাইতে আহি নাই। আমার লগে চারজন ছিল অগো আনি নাই, ধরা খাইয়া আইছি গান গাইতে আহি নাই। কিরে মাইয়াটা ইয়া কিছু পাইলি?
কই এখনো তো একটা চোখে পড়ে নাই দোস্ত।
কি কস, নিজে গ্রাম সাইড আইলাম অন্য গ্রামে সুন্দরী মাইয়ার খোঁজে, সুন্দরী তো পাইলামই না, একটা কালা মাইয়াও চোখে জুটলো না।
তোর কথা শুনে আমার একটা গান মনে পড়ছে দোস্ত।
আশেপাশে কেউ কি আছে? কেউ
কই কারো তো দেখতাছি না।
তাহলে ধরস না কে, গান ধর।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুই বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দোস্ত কেউ মনে হয় আইতাছে।
হ্যাঁ তাই তো মনে হইতাছে।
তাইলে গানটা ধর।
ওরে পিতা মাতার মতো আপন দুনিয়াতে নাই, নাই রে আপন নাই এই দুনিয়াতে নাই,
আমার আল্লাহ নবীজির নাম।
নিজে খাইছেন না খাইছেন কি তাহার হিসাব নাই, নাই রে হিসাব নাই, সব সন্তান রে খাওয়াই
আমার আল্লাহ নবীজির নাম। ওই আমি যে কানা, তুই যে ল্যাংড়া, আর তুই যে বোবা, তুই আল্লাহর নাম কস কে? তুই আউ করবি। আর আমগো তিনজনেরটা কি হইতাছে?
হ্যাঁ ঠিকই তো হইতাছে।
তাহলে চল সামনের দিকে যাই।
চল যাই।
আমার আল্লাহ নবীজির নাম,
আমার আল্লাহ নবীজির নাম।
গান থামাস না কিন্তু, তাইলে কেউ ভিক্ষা দিব না। গান গা, গান গা। আমার আল্লাহ নবীজির নাম।
মুরব্বি কে আছে কোথায়? সত্যি কথা এই আমরা অন্ধ ভাই।
আমার আল্লাহ নবীজির নাম।
এই আছে।
আরে না, একটু ভাব দাইতে হইব না। বাবা গো, খালাম্মা, আম্মা জান কে কোথায় আছেন?
আর কিছু দিবেন স্যার?
আমাকে কিছু ভিক্ষা দেন।
দেখছো আল্লাহর কি নীলা খেলা, সামনের পোলাটা অন্ধ, কত সুন্দর দেখতে, মাঝের পোলাটা ন্যাংড়া, কত সুন্দর দেখতে, আর তুমি?
আচ্ছা দেখেন
দেন গো বাবা দেন, আমাকে কিছু ভিক্ষা দেন।
আল্লাহ স্যার ভালো করবো আপনার।
ও
আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়।
তাই
মেলা টাকাই তো দিছে, তার মানে আমরা অরিজিনাল ফকির হইতে পারছি। আচ্ছা আচ্ছা, গান ধর, গান ধর, গান ধর। আমার আল্লাহ নবীজির নাম,
আরে আশেপাশের ভাই মুরব্বি কে আছে কোথায়?
আমার
ওরে আশেপাশের ভাই মুরব্বি কে আছে কোথায়? সত্যি কথা হাই ওই না দুনিয়ায়।
আমার আল্লাহ নবীজির নাম,
নবী বলছে নামাজ পড়া রোজা রাখো ভাই, এই না দুনিয়ায় বেহেশতে যদি চাই।
আমার আল্লাহ নবীজির নাম। খালাম্মা গো, আমরা ফকির মিসকিন মানুষ, আমাকে কয়টা ভিক্ষা দেন। আমরা কানা মানুষ, সয়ে দেই না, কয়টা ভিক্ষা দেন, অসহায় মানুষ।
আমি ল্যাংড়া মানুষ গো খালা, কিছু দিবেন?
আমার আল্লাহ নবীজির নাম। দোস্ত, মাইয়াটা সুন্দর না?
ও দোস্ত, কপাল তো খুলে গেছে গা।
আশেপাশে ভাই মুরব্বি জানাই, ধরা খাই আইছি, গান গাইতে আহি নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
আশেপাশে মাই মুরব্বি পেতে জানাই, ধরা খাইয়া।
নেন, তিনজনরে একসাথে দিলাম। শোনেন, দুই দিন পরে আমার আব্বার মৃত্যুবার্ষিকী, আপনারা আইসা খাইয়া যাইয়েন।
ঠিক আছে গো আম্মা, হ্যাঁ আমরা আইসা খাইয়া যামুনে। আমাকে কেউ দাওয়াত দিতে ভুল করলেও আমরা আইতে ভুল করি না, কি কস?
হ্যাঁ ঠিকই কইছ।
তাই চল যাই, গান ধর।
এরে নবী বলছে নামাজ পড়া রোজা রাখো ভাই, এই না দুনিয়ায়।
এই অন্ধ ভিক্ষুকটারে দেখে আমার এমন লাগতাছে কেন? তাইলে কি আমি
দোস্ত, ওই দিন যেই বাড়িতে আমরা ভিক্ষা করতে গেছিলাম, ওই সুন্দর মাইয়াটা না?
হ হ।
হ
এই যা যা, এদিকে আইতাছে, যা তো তোরা। আরে যাস না।
আরে বেটা যাবো না।
আরে ও যদি আয়া দেখে আমরা এইভাবে, অত বুঝা ফেলাইবো আমরা ভিক্ষুক না। তাড়াতাড়ি যা, সর সর সর। আরে
আরে আমরা দেখি তো, আমরা থাকি।
ঘটনাটা কি আমি দেখবো আগে, তোর যাইতে কইছি, যা যা যা।
আপনি আমাগো বাড়িতে গেছিলেন ভিক্ষা করতে, ওই অন্ধ ভিক্ষুকটা না?
আম্মা, আমি তো অন্ধ মানুষ, কখন কার বাড়িতে যাই আমি তো চোখে দেখি না, হয়তো বা যাইতে পারি।
আপনি একা কেন? ওরা দুজন কই?
ওরা দুইজন কই জানি গেছে, আমারে কইলো তুই এনে খারা আমি আইতাছি।
আমি তো আপনারই খুঁজতাছি।
কেন গো আম্মা?
আজকে আমার আব্বার মৃত্যুবার্ষিকী তো, দুপুরে আপনাকে দাওয়াত ছিল।
দেখছেন গো আম্মা কারবারটা কি হইল? আচ্ছা ঠিক আছে চলেন, দুপুরের খাওনটা আগে খাই আহি,
সাথের দুজন যাইব না?
আমি খাইয়া অগরে পাঠাই দিমুনে।
আচ্ছা ঠিক আছে চলেন।
আম্মা আমি তো অন্ধ মানুষ, চোহে দেখি না, আমার গায়ে হাত দিয়েন না। এই যে লাঠির মাথায় যান, তারপর আমারে নিয়ে যান। হ্যাঁ লাঠির মাথাটা ধরেন।
আসেন।
আম্মা সামনের জায়গাটা কি উঁচা নিচা?
ও একটু উঁচা নিচা, সাবধানে দেখা আহেন।
আমার এনে একটু আস্তে আস্তে যায়, এমনি আমি কানা মানুষ, আবার পয়রা হাত পা ভাঙ্গে গেলে গা লোলো হয়ে যাবো গা।
এনে খানা।
আচ্ছা
মা, ও মা,
কিরে মা, ডাকস কেন?
তুমি তিনজন ভিক্ষুক আনতে কইছিলা না? একজন পাইছি।
আর দুইজন কই?
আম্মা আপনি কোনো চিন্তা করেন না, আর দুইজন আয়া পড়বো। আগে আমি খাইয়া লই, তারপর আগে দুইজনে পাঠাই দিব না।
ও আচ্ছা, তাহলে তো তিনজন হয়ে গেল না? আও বাবা, বিত্তে আহ।
আম্মা আমি তো জানি না কোন দিকে যাবো, আমার একটু লগে করে লইয়া যান।
আচ্ছা লয়ে আহ বিত্তে।
দেখলি দোস্ত সাকিব কেমন স্বার্থপর।
হুম এ
বেড়া এ করতেছিস তুই কি হেন বাবা আছিস নাকি?
অভ্যাস হয়ে গেছে দোস্ত।
অভ্যাস হয়ে গেছে দোস্ত। সাকিব ওই মাইয়ার ফাইয়া আমাকে কেমনে ভুলে গেল।
এই দুনিয়ার সবাই স্বার্থপর।
বেড়া সবাই স্বার্থপর কেমনে?
আবার মারলে কেন তোকে?
সবাই যদি স্বার্থপর হইতো আমি কি তোর তুই চলে গেছি?
ও না বন্ধু, তুই ভালো আছিস, আর ও ওইটাই স্বার্থপর।
এইটাই ক, এইটাই ক, সবাই স্বার্থপর না, কিছু কিছু মানুষ স্বার্থপর।
হ্যাঁ ঠিক আছে, তাইলে কি করা যায়?
এই বেড়া কি করা যায় মানে, ওই দাওয়াত খাইতে গেছে, আমরাও যাবো দাওয়াত খাইতে।
চল আমরাও যাই।
চল।
দোস্ত তুই মারছস অনেক বেশি রে।
কিছু মনে করি না দোস্ত। আম্মা আম্মা
আয়া আয়া
আম্মা,
আয়া
বাবা তোমরা আয়া পড়ছ?
হ্যাঁ ও ছোট খালাম্মা আমাকে দাওয়াত দিয়ে গেছে।
হ্যাঁ কইছে।
আগে আগে একজন আইছে আর আমরা এখন আইলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা কইছে তোমার কথা, তোমরা দুজন আইবা, আমি দেখেই বুঝতে পারছি। আহো বাবা আহো, ভিত্তে আহো। হ্যাঁ আহো।
দোস্ত আমার একটু আস্তে আস্তে ধরে ধরে নামাইস, কারণ তোরা তো চোহে দেওয়াস, আমি তো আর চোহে দেই না।
হ্যাঁ
বাবা খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আম্মা।
তো বাড়ি ঘর তো চিন্না গেছো তোমরা না? মাঝে মধ্যে মন চাইলে আয়া ফিরো, আর আমার স্বামীর লাগে একটু দোয়া করো।
হ্যাঁ খালা, দোয়া করি আল্লাহর কাছে, পেট ভরে খাওয়াইছেন, আল্লাহ আপনার স্বামীরে যেন লাখ টাকার মালিক বানাই দেয়।
ওই হালার পর খাওয়ানোর ছোট কি সবকিছু ভুলে গেছস গা? যার মরার খাওন খাইতে আসি হ্যাঁ রে আবার লাখ টাকার মালিক দিব গা। ক আম্মা আর আর এই যে আরেকজন আম্মা আছে, এই দুই আম্মা জানি ভালো থাকে। আতুডা ছোট আম্মা আপনিও আতুডান, বড় আম্মা আপনিও আতুডান।
কি বাবা?
আহ আল্লাহ
আল্লাহ আল্লাহ তুমি তার স্বামীরে ভালো রাখো কবরে, আর সব সময় জানি আমরা আইতে পারি, এই বাসায় থাকতে পারি, খাইতে পারি।
আল্লাহ আমিন।
আমিন আমিন। তাইলে আম্মা আমরা এখন যাই, আমাকে এখন বিদায় দেন।
আচ্ছা বাজান যাও, মাঝে মধ্যে আয়া পারবা। ও মা একটু অগরে একটু আগে দিও, গেটটা পার করে দিও।
আশেপাশে ময় মুরব্বি প্রত্যেক রে জানাই, দরা খাইয়া আইছি গান গাইতে আহি নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
ফুলাগুলা কত ভালো, মাঝে মধ্যে আইলে আমারও ভাল লাগবে।
আমার আল্লাহ নবীজির নাম।
যাই, ভালাই হয়েছে।
কোথায়? ওরে আশেপাশে মাই মুরব্বি কে আছেন কোথায়? সত্যি কথা হাই এই দুনিয়ায় হাই।
আমার আল্লাহ নবীজির নাম,
আশেপাশে মাই মুরব্বি কে আছেন কোথায়? সত্যি কথা হাই ওই না কারাবাই।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার মনে হয় আমার কিছু কইবেন?
না না,
আমারে কিছু কইবেন?
আপনি বাদে অগর সবাইরে যাইতে কন, আপনার লগে আমার কিছু কথা আছে।
আচ্ছা তোরা যা তো। হ তুইও যাবি, কইছে না আমি বাদে তোকে দুইজনের যাইতে, তার মানে তোরা দুইজন যা। আচ্ছা ঠিক আছে, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ও নবী বলছে নামাজ পড়ো রোজা রাখো ভাই।
আম্মা কই? ও কি কইবেন আম্মা?
আপনি আমার এখন থেকে আম্মা কইয়া ডাকবেন না।
কেন গো আম্মা?
আমার একটা সুন্দর নাম আছে, মালা।
আপনার নামটাও যেমন সুন্দর, আপনি দেখতেও সুন্দর।
আমি দেখতে যে সুন্দর এরা আপনি বুঝলেন কেমনে? আপনি তো চোখে দেখেন না।
ওই যে মনের চোখ দিয়া, মনের চোখ দিয়ে দেখছি আর কি।
আজকে থেকে আমারে আপনি কইয়া ডাকবেন না, আমারে নাম ধইরা ডাকবেন বা তুমি কইয়া ডাকবেন।
মালা, আজ থেকে তুমিও আমারে তুমি কইয়া ডাকবা।
আচ্ছা।
যা শালা, শুরুতেই মনের ভিতরে চোট দিয়ে গেল, আর একটু খারালে কি হইতো? আমার আল্লাহ নবীজির নাম আছে।
মা, মা,
কি গো মা, এত ডাকাডাকি কেন? এত খুশি খুশি লাগতেছে কি মা? মনের ভিতরে কি চলতেছে আজকে?
মা,
হুম,
আমি না ওই অন্ধ ফকিরটারে ভালোবাসা ফেলাইছি।
কি কয়? ও না অন্ধ?
মা, ও আসলে অন্ধ না, ও আমারে কইছে তোর মনের চোখ দিয়া সুন্দর, আর তখনই আমি বুইঝা ফেলাইছি ও আসলে অন্ধ না।
কি কও তুমি হাসা? তাইলে তুমি ওগরে আইতে কও, আমি কথা কমু। আমি আগেই বুঝছিলাম পোলাগুলা খুব ভালো, দেখতেও সুন্দর।
যাও ওগরে ডাইকা তাড়াতাড়ি আহো।
পেয়ে গেছি দোস্ত, পেয়ে গেছি, সব পেয়ে গেছি, আমি সব পেয়ে গেছি।
কিরে তুই তো অন্ধ, তুই কি পাইছিস?
হ্যাঁ আচ্ছা বইয়া লই।
টাকা পয়সা?
আরে না, টাকা পাই না, যেইটা খুঁজতে আইছি সেটা পাই গেছি।
কোনটা কোনটা?
আমার মনের মানুষ।
কি কস?
হ্যাঁ আমার লগে প্রেম হয়ে গেছে গা।
কোথায় আমরা দেখবো না?
অবশ্যই দেখবি, কেন দেখবি না? কিন্তু তোকে যে নিয়ে যামু মান ইজ্জত পেস্টিস কি থাকবো ভাবতাছি।
আমরা আমরা মনে হয় ভিক্ষুক, আর তুই মনে হয় ভিক্ষুক না।
হ্যাঁ কথাটা অবশ্য সত্যি কথাই কইছস। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো নে।
তারপর সাকিবের থেকে শিখলাম চেষ্টার ফল কোনোদিন বিফল যায় না।
হ দোস্ত, শুধু প্রেমের ক্ষেত্রে না, পৃথিবীর সব ক্ষেত্রে চেষ্টার ফল কোনোদিন বিফলে যায় না রে।
আর এই খুশিতেই আমি আজকে তো করে মিষ্টি খাওয়াবো। চল যাই মিষ্টি খাইতে।
এই চল তাইলে।
হ্যাঁ
এই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা।
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
মা, অগরে লই আইছি।
আইছো বাবা তোমরা?
ও খালা,
বাবা তুমি না অন্ধ আছিলা?
হ খালা, আগে অন্ধ আছিলাম, কিন্তু মালারে দেখার পর থেকে ভালো হয়ে গেছি গা।
তুমি না ন্যাংরা আছিলা?
ও খালা, আসিলাম, এখন আর ল্যাংড়া নাই।
ও না বোবা ছিল?
না না আমি বোবা না, আমিও বাবা।
তোমরা বুঝি অভিনয় করছো।
ও খালা,
আসলে খালা কেমনে যে কথাটা কই, আসলে মনের মানুষ খোঁজার লেগে একটু অভিনয় করছিলাম আর কি, তাই না রে?
এইরকম অভিনয় আর করবা না। সত্যি সত্যি যদি তোমরা অন্ধ ন্যাংরা কানা হইয়া যাইতাগা, কারোর সাথে মস্কারি করতে নাই বাজান।
ও খালা,
খালাম্মা আসলে আমাদের ভুল হয়ে গেছে, আর বন্ধুর আবদার রাখতে গিয়ে আমরা এই অভিনয় করছি।
খালা, খালা আমারে মাফ করে দাও, আর কোনোদিন এরকম অভিনয় করুম না। আমরা আমাকে ভুলটা বুঝতে পারছি।
আমাকেও মাফ করে দেন খালা, আমরা এমন করবো না কোনোদিন।
আচ্ছা বাজান, আর কোনোদিন এরকম কাজ করো না, আমি রাজি।
কি রাজি?
আমার মাইয়া তোমার হাতে তুইলা দিব।
এই বিয়ার বাদ্য বাজা,
কথাটা কইছি কি বুঝছো?
বাজা বিয়ার বাদ্য
মালা বানুর বিয়ারে সাকিব ভাইয়ের সনে রে,
রে,
নেও বাজান, এইটার লেগেই তো এত অভিনয় করছো।
মালার বিয়া হইব, মালার বিয়া হইব সাকিব ভাইয়ার সনে রে।
আমরা সবাই মিষ্টি খাবো রে।